ভাই, আপনি যতই ভালো হন না কেন, আপনার জীবনে এমন কিছু মানুষ থাকবে যাদের কাছে আপনি কোনোভাবেই ভালো না। আপনি যতই লেখাপড়া জানা হন আর ভালো চাকরি কিংবা পজিশনেই থাকেন না কেন, ওরা কখনো আপনাকে মূল্যায়ন করবে না বা করতে চাইবেও না। সেটা আপনি দেশের প্রধান উপদেষ্টাই হয়ে যান না কেন, এমন কিছু মানুষ থাকবেই যারা কখনোই আপনার মতের সাথে একমত হবেই না, সেটা যুক্তিবিদ্যার সব যুক্তিতে শ্রেষ্ঠ হলেও না। এটা কিছু কিছু মানুষের অভ্যাস, সে নিজেকে ছাড়া আর কাউকে ভালো বলবেও না, তার চোখে আপনার সব কিছুই খারাপ। এদের নিয়ে আপনাকে আবার চলতেও হয়। এদের কখনো আপনি খুশি করতেই পারবেন না, আর এদের খুশি করা নিয়ে আপনার চিন্তাও আসলে করা উচিত না। সেই লোকটার চোখে ভালো না হয়ে বরং নিজেকে ভালো রাখতে শিখে যান, এটা আপনাকে ভালো রাখবে। আর আপনি ভালো আছেন সেটা কখন বুঝতে পারবেন? যখন দেখবেন এসব লোকের হাজার কটু কথাতেও আপনি আপনার জীবনে সুখেই আছেন। আর বিশ্বাস করেন, এদের আপনাকে দূরে রাখতেই হবে না। ওরা যখন দেখবে ওদের এসব কথায় আপনার উপর কোনো খারাপ প্রভাব পড়ছে না, সে নিজে থেকেই চুপ হয়ে সরে যাবে এবং তার অবস্থান বুঝে নেবে। কাউকে জীবন থেকে মাইনাস করতে যাবেন না, সময়ের কাছে ছেড়ে দেন। আপনার জন্যে যে প্রকৃতপক্ষে উপকারী না, তাকে উপরওয়ালাই সরিয়ে নেবেন আপনার জীবন থেকে। এবং এর জন্য দেখবেন আপনার কোনো রিগ্রেট নেই, মানে ওদের জন্য আপনার কোনো আফসোস কাজ করবে না ভেতরে যে ওরা আপনার আশেপাশে নেই।